তো আমি মুদিখানার দোকানের অলরেডি কাজ শুরু করেছি। তো হালকা একটু বালু আছে, বালুগুলো এখন আমি কাঁধে করে নিয়ে ঘরের ভিতরে ফেলবো। তো আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মহান আল্লাহ তাআলার প্রতি লাখ কোটি শুকরিয়া যে আমি এই পায়ের মাধ্যমে এবং কাঁধের মাধ্যমে কাজ করতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, এখানে মুদিখানার দোকান দেওয়ার জন্য আমি অলরেডি কাজ করা শুরু করেছি। ডোয়ার কাজ অলরেডি হয়ে গেছে। তো এখন তো মিস্ত্রি বলেছে যে ঘরের ভিতরে কিছু বালু ফেলতে, তো আজকে দুই গাড়ি বালু নিয়ে এসে এখানেই ফেললাম। এরপরে দু একদিন পর কাজ শুরু করবে পরবর্তী কাজ। তো আমি এই পায়ের মাধ্যমে এবং কাঁধের মাধ্যমে এই সমস্ত কাজ করতে পারি। এবং আমি দেখতে পারছেন এই বালু আমি কিছু ঘরের ভিতরে ফেলে দিচ্ছি। আমি পায়ের মাধ্যমে সব কাজ করি এবং কাঁধের মাধ্যমে। কষ্ট হলেও এখন করতে হবে, কারণ কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো কিছু নেই। তো প্রিয় ভিউয়ার্স, সবাই দোয়া করবেন আমি যেন ভালোভাবে দোকানটা চালু করতে পারি। আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এই পায়ের মাধ্যমে এবং কাঁধের মাধ্যমে সব কাজ করার ক্ষমতা দান করেছেন। এই ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজটা প্রিয় ভিউয়ার্স, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
এটা কি আবার, এটা আর এক খোপ না বারান্দা?
না, এটা দোকান হবে।
দোকান হইবে ভালো হবে।
মহান আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো আমাকে আসলেই দুটা হাত না দেওয়ার পরও মহান আল্লাহ তাআলা আমাকে পায়ের মাধ্যমে অসংখ্য কাজ করার ক্ষমতা দান করেছেন। আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখে এই পায়ের মাধ্যমে কাজ করার ক্ষমতা দান করেছেন। এখন আমি এই পায়ের মাধ্যমে সমস্ত কাজ করি। আল্লাহ তাআলা যেন আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন। আমি চেষ্টা করছি একটা সরকারি চাকরির জন্য। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মহান আল্লাহ তাআলা যা করেন সবার মঙ্গলের জন্য করেন। ধৈর্য সহকারে ইনশাল্লাহ কাজ করব আমরা সবাই।
তো প্রিয় ভিউয়ার্স, এখানেই মুদিখানা দোকান দিতে যাচ্ছি। আল্লাহর রহমতে আল্লাহ যেন দোকান দেওয়ার তৌফিক দান করে। পায়ের মাধ্যমে কাজ করে দেখতে পারলেন, পৃথিবীতে কষ্ট ছাড়া কোনো কাজ নাই, কষ্টের পরেই সুখ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমি পড়াশোনার পাশাপাশি টিউশনি করি এবং একটা প্রকল্পে চাকরিও করি। তো সব
এখানেই দেখতে পাচ্ছেন মুদিখানা দোকান তৈরি করব প্রিয় ভিউয়ার্স। তো আমাদের এটা নতুন বাড়ি, দুটো রুম করা হয়েছে।
না না
এই দুটো রুমের সাথেই সামনে এই জায়গাতেই মুদিখানা একটি দোকান করব ইনশাল্লাহ।